এমন ছাত্র আমাদের সম্মুখে বসে আছে মাওলা, যার বাবা জগৎ থেকে বিদায়, আবার কেউ আছে যার মা জগৎ থেকে বিদায়, আবার এমন ছাত্র আছে মাওলা যার জগতের মধ্যে বাবাও নাই মাও নাই গো মাওলা।
اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। يا رب العالمين يا أكرم الأكرمين মাওলা আমরা তোমার সবাই কতিপয় বান্দা একত্রিত হয়ে রব্বি আল্লাহ জুমার নামাজ রাত থেকে রে মাওলা জুমার নামাজের পর এই আসর নামাজ রাত পর্যন্ত মাবুদ তোমার হাবিবের শানে দুরূদ, তোমার নামের জিকির, পবিত্র কালামুল্লাহ শরীফ তিলাওয়াত, নাতে রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রব্বুল আলামিন তাসবিহ তাহলিল আমরা যতটুকু আদায় করেছি মাওলা পাক কালামুল্লাহ শরীফ থেকে মাবুদ কিছু ব্যাখ্যা, হাদিস মুবারকার থেকে কিছু আলোচনা, সুন্দর হাবিবে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওনার পাক জবানে করা নসিহতের মধ্যে থেকে কিছু নসিহত উলামায়ে কেরামরা করছে গো মাওলা, দয়া করে এর মধ্যে যত রকমের ভুল বেয়াদবি জানতে অজান্তে হয়ে গেছে মার্জনা করে তোমার শাহী দরবার তুমি কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন এমন দিন হাত বাড়াইছি মাওলা যে দিন তুমি তোমার হাবিব রাহমাতুল লিল আলামিনকে দুনিয়ার বুকে প্রেরণ করেছিল গো মাওলা। রব্বুল আলামিন যে নবীকে না বানালে কুল কায়নাতে কিছু বানাতে না, যে নবীর ওসিলা করে তুমি দুনিয়ার সমস্ত কিছু বানাইছো গো মাবুদ। মাওলা গো তোমার দরবারে বেহিসাব শুকরিয়া আদায় করি, সেই নবীর উম্মত হিসাবে তুমি আমাদেরকে বানাইছো গো মাওলা। রব্বুল আলামিন সেই নবীর আগমনের খুশিতে আমরা খুশি হইয়া মাওলা তালিবুল ইলমদের মাধ্যমে মাওলা কোরআন তেলাওয়াত, নাতে রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাদিস মুবারাকার থেকে আলোচনা, কোরআন থেকে আলোচনা, দুরূদ সালাম ইত্যাদি আমরা করেছি গো মাবুদ। ভুল ত্রুটি মার্জনা করে যদি সওয়াব দান করে থাকো সবার আগে রাহমাতুল লিল আলামিন নবীর রওজা মুবারক পৌঁছায়া দাও। রব্বুল আলামিন নবীর ওসিলা করে আম্বিয়া, সাহাবা, শুহাদা, আউলিয়া, উলামা, পীর মুর্শিদ, ওলি, আবদাল, গাউস, কুতুব, বিল খুসুস মাওলা আজকের অনুষ্ঠানের সাথে মাওলা আমরা সম্পর্ক আরেকটা রাখছি মাবুদ। আওলাদ মুজাদ্দিদ জামান যিনি গড়া মাদ্রাসার ছাদের উপর বসে আমরা একসাথে সবাই হাত বাড়াইছি মাওলা, জিনার বরকতময় হাত দিয়ে মাদ্রাসা শুরু করা হয়েছিল মাবুদ।
ওনার ওয়াফাত দিবসের কথা স্মরণ করে মাওলা আমরা কবর জিয়ারতের দোয়াগুলো তিলাওয়াত করে মাওলা তোমার দরবারে দরখাস্ত জানাই। সমস্ত আওলাদ মুজাদ্দিদ জামান কাদেরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া চারো তরিকার যত আকাবির মুতাওয়াসসিলিন মুহিব্বিন যত আছে যেখানে শুয়ে আছে মাওলা তুমি তিনাদের সবারই রূহে পাকে পৌঁছায়া দাও।
রব্বুল আলামিন তিনাদের ওসিলা করে মাওলা আজ আমরা যিনারা তোমার দরবারে হাত বাড়িয়েছি মাবুদ, আমাদের ভিতর অনেকেরই জন্মদাতা পিতা জগৎ থেকে বিদায় হয়ে গেছে, অনেকেরই গর্ভধারণী মা জগৎ থেকে বিদায় হয়ে গেছে, দাদা দাদি নানা নানি খালা ফুফু ছেলে মেয়ে কবরস্থ হয়ে গেছে মাওলা। এমন আশা তাজাই কারাম আমাদের মধ্যে আছে মাবুদ, যে শিক্ষকের আব্বা জান কবরস্থ হয়ে আছে মাওলা,
ছাত্র আমাদের সম্মুখে বসে আছে মাওলা, যার বাবা জগৎ থেকে বিদায়, আবার কেউ আছে যার মা জগৎ থেকে বিদায়, আবার এমন ছাত্র আছে মাওলা যার জগতের মধ্যে বাবাও নাই মাও নাই গো মাওলা।
এখানে যে মুরব্বীরা বসে আছে অনেকেরই বাবা মা ভাই বোন দাদা দাদি নানা নানি কবরস্থ হয়ে গেছে। এই মাদ্রাসার জন্য যিনারা পরিশ্রম করেছে মাওলা, যিনারা ধানের বস্তা মাথায় নিয়ে পিঠে নিয়ে মাওলা পরিশ্রম করেছে গো মাবুদ, ওনাদের মেহনতের ফলে আজ আমরা এখানে বসে মাওলা নিজেকে খাদিম বলে পরিচয় দিতে পারি মাওলা। যারা কবরস্থ হয়ে গেছে তেনাদের সবার জন্য তোমার দরবারে তোমার কুদরতি পা ধরি বলি মাওলা, তিনাদেরকে জান্নাতের ফয়সালা তুমি রব্বুল আলামিন করে দাও। যিনারা দিন রাত এই মাদ্রাসার জন্য পরিশ্রম করতেছে, দয়া করে সবাইকে নেক হায়াত দান করো, সমস্ত মাসাইব থেকে হেফাজত করো, বিমার থেকে হেফাজত করো, বালা মুসিবত থেকে উদ্ধার করে সুস্থ সবল জিন্দেগি তুমি রব্বুল আলামিন নসিব করো মাওলা। রব্বুল আলামিন তুমি যাহা চাও তুমি তাই করতে পারো মাওলা গো, তুমি সমস্ত ক্ষমতার অধিকারী মাওলা। আমরা যেনারা তোমার দরবারে এ পবিত্র দিনে হাত দুখানা বাড়িয়েছি মাবুদ, দয়া করে আমার হাতগুলো যার হাত পছন্দ করো তিনার হাতের ওসিলা করে আমি অধমের দরখাস্ত তোমার শাহী দরবার তুমি কবুল মঞ্জুর করে নাও।
وصلى الله تعالى على خير خلقه محمد ونور عرشه وعلى آله وأصحابه أجمعين. آمين ثم آمين. كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله.